আমাকে না দেওয়া পর্যন্ত তোমার পাগলামি কমবে না।
হ্যাঁ,
আসো, তোমার পাগলামি আমি ভালোভাবেই বুঝে ফেলছি।
ও এসে কাপড়টা আবার এভাবে ঠিক করো, এবার কাপড় খোলো, আবার এটা ঠিক করো, দিয়ে তারপর তুমি পারবে। কি অবস্থা ভাবি, মন টন বার কে?
আরে কইস না, মন ভার থাকবো না। এই যে তোর ভাইয়ের কোনো খোঁজ খবর নাই, কোনো কথাবার্তা নাই, মোবাইলটাও বন্ধ। কি করবো ক, নানান টেনশনে আছি রে।
ও সমস্যা নাই। আরে মানে মানুষ যদি বিদেশের বাড়িতে থাকে একটু প্রবলেম তো হয়, সমস্যা তো হতেই পারে। তাছাড়া ভাই নাই তাতে কি আছে, আমি তো আছি। ভাইয়ের কাজ আমি চালালে সমস্যা কি?
মানে তুই ভাইয়ের কাজ চালাবি?
আরে না, বলছে যে কোনো সমস্যা তুমি আমার কাছে বললেই তো হয়, আমি সমাধান করব, সমস্যা নাই, যা লাগবে শুধু আমাকে বলবা, সব সমাধান হয়ে যাবে।
সবই তো বুঝি রে, তোর ভাইয়ের সমস্যা যদি, সরি, তোর ভাইয়ের যদি তোর ভাইয়ের যদি সব সমস্যার সমাধান করতে পারে, তুই কি তাই পারবি ক? স্বামীর কাছ কি আর দেবরীতি হয়?
আরে ট্রাই করে দেখো না, সমস্যা কি, আসি না।
আচ্ছা যাই হোক, তুই কি আরো কোনো কিছু বলবি?
না, আসছিলাম বলতেই তো তোমার মন ভার, আর কি বলবো।
আমার শরীরটা বেশি একটা ভালো নাই, অনেক টেনশনে আছি। কিছু যদি না বলিস তাহলে চলে যা, আমি একটু একা থাকতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিরে কি করস? হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, এই যে বড় ভাইয়ের ফোন দিতেছিলাম।
কে?
কেমন আমি একটা ফোন দরকার ছিল এই জন্য বলছিলাম ভাইয়াকে যে আইফোন কিনে দেওয়ার জন্য, এখন ফোন বন্ধ দেখাচ্ছে।
আচ্ছা তুই যা পড়াশোনা করগা, আমি বাইরে ফোন দিয়ে বলে দিচ্ছি, যা।
আচ্ছা ঠিক আছে।
ভাবি কইলো ফোন বন্ধ, আবার ও বলতেছে ফোন বন্ধ। হ্যাঁ আমিও কয়েকদিন ফোন বন্ধ পাইছি, এই সুযোগটাই কাজে লাগাতে হবে, কারণ ভাবির যে ফিগার, আর ভাইও আজ পাঁচ বছর হলো বিদেশ থাকে, এই সুযোগটা কাজে লাগাতে হবে, কারণ আমার বাড়ির ধান অন্য পাখি খেতে পারে, এই সুযোগটা দেওয়া যাবে না। এই বেশ সুযোগটা কাজে লাগাই। ভাবি ভাবি
কি
ভাবি, খবর তো খুব খারাপ।
মানে তোর ভাইয়ের কোনো সন্ধান পাইলি নাকি?
এ রাখি, এদিকে আয়, এদিকে আয়,
হ্যাঁ ভাইয়া, কি হয়েছে?
এদিকে বয়। হয়েছে কি, তোরা ভাইয়ের ফোন বন্ধ পাচ্ছিলি না?
হ্যাঁ
ও হ, তোর ভাইয়ের কিছু হয়েছে নাকি? কনা কনা রে
ভাইয়া,
ভাবি আগে শান্ত হও, ভেঙে পড়ো না। হয়েছে কি, মানে ফেসবুকে একটা মানে খবর পাইলাম।
কি খবর কনা, দেরি করিস কে?
খবর হচ্ছে ওই বিদেশ থেকে ফেরার পথে একটা প্লেন দুর্ঘটনা হয়। এই প্লেনে আমি শুনেছি যে ওই প্লেনে ভাইও আসছিল, অনেক লোক এই দুর্ঘটনায় মারা গেছে। আমার মনে হয় মনে হয় কি ভাই তো মারা গেছে।
কি বলছো ভাইয়া?
ভাবি ভাবি,
ওগো তোমার কি হইল?
ভাইয়া এটা তুমি কি শুনাইলে ভাইয়া?
আরে তোরা এরকম করলে তো, তোরা তোরা একটু শান্ত হ।
আল্লাহ, তুমি কি আমার ভাগ্যে কি এটাই লিখছিলে নাকি?
ভাবি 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 প্লিজ আপনি শান্ত হন। দেখেন এখানে তো আমাদের কিছু করার নাই। হ্যাঁ, একটা দুর্ঘটনায় যদি মানুষ মারা যায় এখানে আমরা কি করতে পারি? প্লিজ ভেঙে পড়া যাবে না, একটু শান্ত হও ভাবি প্লিজ।
ভাই শোন, তুই না আমার ছোট ভাই লাগোস, তোরও তো ভাই, তুই দেখ না একটু খোঁজটা নিয়া, ওর কিছু হয়েছে নাকি, ও বেঁচে আছে না মারা গেছে, একটু খোঁজটা
হ ভাইয়া, তুমি যাও খোঁজ নাও।
আচ্ছা ঠিক আছে, আপনি শান্ত হন, আমি খোঁজ নিচ্ছি।
নে না ভাই, আমার আমার জানাস ভাই।
ঠিক আছে, কান্নাকাটি করুন না, ঠিক আছে আমি যাই, এখনই যাচ্ছি।
ভাবি তুমি টেনশন করো না ভাবি।
তুমি না দুষ্টামি করার সময় পাও না, সন্ধ্যা লাগছে। তুমি দুপুর সাত সন্ধ্যা কিচ্ছু মানো না, সব সময় খালি তোমার পাগলামি নিয়েই তুমি থাকো।
শোনো, এতদিন তুমি ভাবিছিলে, ঠিক আছে, এখন আমার বউ হইছো। আসলে কি মানে তোমার মধ্যে যে একটা মানে আসলে কি যে একটা ই পাই, বুঝছো, আমার এরকম আর কারো প্রতি সেরকম একটা ফিলিংস হয় না। আসলে কি মানে তোমার জন্যই আমার জন্ম হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় কি তুমি আমার প্রথমে ভাইয়ের বউ হয়ে আসছো।
তাই নাকি? বোন না হয়ে ভাইয়ের বউ হয়েছি, এটাই তো বলতে চাচ্ছ। এখন তো বউ হয়েছি, তাহলে এখন টেনশন কি?
না, এখন কোনো টেনশন নাই, একটু আনন্দ করি। হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি, তোমাকে না দেওয়া পর্যন্ত তোমার পাগলামি কমবে না।
হ্যাঁ।
আসো, তোমার পাগলামি আমি ভালোভাবে বুঝে ফেলছি।
কিরে ফরহাদ?
তুমি
শিলা?
তুমি না, তুমি বেঁচে আছো?
হ্যাঁ আমি তো বেঁচে আছি।
তুমি না বলে মারা গেছো?
আরে কে বলছে আমি মারা গেছি? এই যে আমি বেঁচে আছি। তোমাদের এ কি অবস্থা? মানে আমি তো কিছুই বুঝতেছি না, তোমরা দুজনে মিলে কি সব করছো? ইস, ছি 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 ছি।
দেখো, তুমি এরকম করে বলো না।
আরে রাখো, তুই না আমার ছোট ভাই, আমার ছোট ভাই হয়ে তুই এসব কি? আমি, তুমি আমার বউ, মানে আমার মাথায় ঢুকতেছে না। ছি ছি, এত নোংরা আমি।
ভাইয়া তুমি বেঁচে আছো ভাইয়া?
তোমার তো ফোন বন্ধ ছিল, আমি অনেকবার চেষ্টা করেছি তোমার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু কোনোভাবে যোগাযোগ করতে পারিনি। তোমার সন্ধানও কোথাও পাইনি। আর ফরহাদ, ও আমাকে বলছিল তুমি নাকি মারা গেছো প্লেন অ্যাক্সিডেন্টে। পরে অনেক দিন তোমার জন্য অপেক্ষা করে থাকলাম, কিন্তু তোমার সন্ধান কোথাও পেলাম না।
ও
পরে ফরহাদ আমাকে বিয়ে করে, পরে আমি ওর সাথে ঘর সংসার করি।
কি, তুই ফরহাদকে বিয়ে করছিস? ও এইবার বুঝতে পারছি। আরে তোর ভাবির দিকে তোর কোনো নজর না, তাকে তুই ভোগ করতে চাস। আরে বোকা, আমাকে বললেই তো পারতিস, আমি ওকে ডিভোর্স দিয়ে দিতাম, তুই বিয়ে করতিস। দেখ আমি সব বুঝতে পারছি, তুই আমার নামে এই জন্য মিথ্যা কথা বলছিস। ঠিক আছে, আমি যখন তোমাদের কাছে মরা তাহলে মরে গেলাম, ঠিক আছে, তোরা দুজন সংসার কর, আমি আর তোমাদের মধ্যে থাকবো না। তাছাড়া তুই তো আমার ছোট ভাই, তোরও তো একটা অংশ আছে নাকি?
দেখো ভাই, আমি ভুল করে ফেলেছি। আসলে আমার ওই সময় আবেগ কাজ করছে, কিন্তু বিবেক কাজ করে নাই।
আর না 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 না, তুই কোনো ভুল করিস নাই, যেটা হওয়ার হয়ে গেছে, এখন তো আর কোনো ইয়ে করার দরকার নেই। আর আমার যা অংশ আছে আমি এটা তোকে দিয়ে দিলাম, যা, আমি আর থাকবোই না তোদের মাঝে, আমি চলে যাবো।
ভাইয়া, এরকম ভাইয়ের কাছে আমি থাকতে চাই না, আমি তোমার সঙ্গে যাবো ভাইয়া।
ঠিক আছে, তুমি সুখে থাকো ওকে নিয়ে, তোরা ভালো থাক, চলো।
এই ভাই,
তুমি আমারে কি সর্বনাশ করলে বলো? কেন তুমি আমাকে মিথ্যা কথা বলছো? কেন কেন? আমার এত সুন্দর সংসার, ফুলের মতো সাজানো, সেই সংসারটাকে তুমি তছনছ করে দিয়েছো কেন বলো? আমি এতটা বছর সংসার করলাম, তার প্রতি কি আমার একটু মায়া দয়া নাই? তাকে দেখে আজকে আমার বুকটা ফেটে যাচ্ছে। কিন্তু বেইমান, তুই আমার সাথে বেইমানি করছস শুধু আমাকে ভোগ করার জন্য। আমার ফুলের মতো সাজানো সংসারটা তুই তছনছ করে দিছস। শুন, আমি তোর মতো হারামির সংসার আর করবো না, আর তোর কাছে আমি থাকবো না। তুই তোর মতো থাক, আমি আমার মতো চললাম। তুই তো আমাকে নিঃস্ব করে দিয়েছিস, এখন তুই থাক। হারামি।
আসলে আমি ভুল করেছি। আমার আমার মতো লোকের বেঁচে থাকা আর মরে যাওয়ার সমান কথা।